আসসালামু আলাইকুম দর্শক, আশা করতেছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আমি ডাক্তার মোহাম্মদ তুহিন। আমি আপনাদেরকে আজকে একটা গাভীর লস এবং লাভের হিসাব দেখাবো। একটা গাভী থেকে মাসে প্রায় ৪৫,০০০ টাকা সব এভরিথিং খরচ বাদ দিয়ে ইনকাম করা সম্ভব দুধ বিক্রি করে। তো সেই তথ্যটা, সেই ভিডিওটা আপনাদেরকে দিব। যদি আপনারা ভালো গাভী সংগ্রহ করতে পারেন বা ভালো গাভী সিলেক্টেড করতে পারেন, ভালো দুধের গাভী দিয়েই আসলে একটা খামার লাভজনক করা সম্ভব, এটা আপনাদেরকে আমি বোঝাবো এই ভিডিওর মাধ্যমে। দর্শক, এই যে দেখতে পাচ্ছেন স্ক্রিনে যে গাভীটা, এটা বয়স হচ্ছে ৬ দাঁত, দ্বিতীয় বিয়ানের একটা গাভী। এটা আমরা রিসেন্ট ক্রয় করেছি। তো এই গাভীটা খুবই জাতমান কোয়ালিটি সম্পন্ন একটা গাভী। আসলে দর্শক, সব গাভী দুধ দেয় না, আর দুধের গাভী পেতে হলে ভাগ্য লাগে, কপাল লাগে। তো এই গাভীটা আমরা ক্রয় করেছি, এটাতে লিগেল দুধ রয়েছে ৩০ কেজি। দুধের ভাষাটা দেখান, এটা সকালবেলা দুধের ভাষা, এটা ৩ বেলা দহন করতে হয়। দর্শক দেখেন ৩০ কেজি, এই পাশ থেকে ভাষাটা দেখান, দুধের উলানটা দেখেন, গোটাটাই দুধ দর্শক। তো এই গরুটা হচ্ছে ৬ দাঁত বয়স, দ্বিতীয় বিয়ানের একটা গরু, ৩০ কেজি দুধ গরুটার। এই গরুটা সকালবেলা দুধ হয় ১৫ কেজি, দুপুরবেলা দুধ হয় ৭ থেকে ৭.৫ কেজি, রাত্রের বেলা ৯টার দিকে দোয়ালো ৭ থেকে ৭.৫ কেজি দুধ হয়। মোট গরুটার ৩০ কেজি দুধ রয়েছে এবং সঙ্গে রয়েছে দেখেন ষাঁড় বাচ্চা। এই বাচ্চাটাও মাশাআল্লাহ অনেক ভালো, একটা খুবই হাই গেটআপের একটা বাচ্চা, এটা ব্রাকের বাচ্চা। তো দর্শক, এই গরুটাতে কিভাবে মাসে ৪৫,০০০ টাকা লাভ করা সম্ভব সেটা আপনাদেরকে আমি বোঝাবো। গরুটা বর্তমান দুধ আছে ৩০ কেজি। তো বর্তমান আমাদের দুধের যেটা আমরা রেট পাচ্ছি সেটা ৭৬ টাকা। তো ৭৬ টাকা যদি ৩০ কেজি দুধের দাম হয়, সেক্ষেত্রে দাম আসে প্রায় ২১০০ টাকা। ২১০০ টাকা দুধের দাম যদি হয়, এই গরুটাকে সারাদিনে ১০ কেজি দানাদার খাবারে যথেষ্ট, সেটা ১২ কেজির হিসাব আমরা ধরলাম, ৫০ টাকা এভারেজ গড় সব খাবার মিলে, তাহলে ৬০০ টাকার খাবার যাচ্ছে পার ডে। তাহলে ২১০০ টাকা থেকে ৬০০ টাকা যদি আমরা বাদ দিই, সেক্ষেত্রে টাকা থাকে ১৫০০ টাকা, অর্থাৎ ১৫০০ টাকা। ১৫০০ টাকা ১৫০০ ইন্টু ৩০, অর্থাৎ ৪৫,০০০ টাকা মাসে এই গরুটা থেকে দুধ বিক্রি করে আয় করা সম্ভব। এই গরুটা আবার যখন প্রেগনেন্ট হয়ে যাবে তখন আবার সাবেক দামে চলে আসবে এবং বাচ্চাটা আপনার লাভ। তো একটা দুধের গাভী আসলেই দর্শক লাভজনক একটা খামার করতে পারে। আর এই ধরনের গরু দিয়েই কিন্তু খামার পরিচালনা করা সম্ভব, এখান থেকেই কিন্তু ভালো কিছু করা সম্ভব। তো অবশ্যই আপনারা গাভী ক্রয় করার সময় ভালো মানের গাভী দেখে শুনে যাচাই বাছাই করে সিলেক্টেড করবেন, ক্রয় করবেন, এতে করে আপনার খামারটা আপনি লাভজনক করতে পারবেন।
দর্শক, একটা খামার লাভজনক করার জন্য, ডেইরি খামার লাভজনক করার জন্য দুধের কিন্তু বিকল্প নেই। দুধে মার খাইলে ওই খামার আপনি কখন লাভবান করতে পারবেন না। একটা খামার লাভজনক করতে হলে অবশ্যই দুধের প্রোডাকশন থাকতে হবে। তো দুধের প্রোডাকশন থাকার জন্য ভালো জাতমান কোয়ালিটি সম্পন্ন গাভী নির্বাচন, অভিজ্ঞ রাখাল নির্বাচন এবং পর্যাপ্ত পরিমাণ ঘাসের যোগান, এই বিষয়গুলো খেয়াল রেখে আপনারা ডেইরি সেক্টরে আসবেন। এবং যারা নতুন উদ্যোক্তা রয়েছেন তাদেরকে বলবো, এই সেক্টরে আসার আগে অবশ্যই আপনারা যে কোনো খামার থেকে বা যারা গরু লালন পালন করে তাদের কাছ থেকে অভিজ্ঞতা নেবেন বা ট্রেনিং করবেন। ট্রেনিং এবং অভিজ্ঞতা ছাড়া দর্শক কখনোই একটা খামার লাভজনক করা সম্ভব না। এই ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে শেয়ার করবেন, লাইক, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এবং আমাদের বন্ধুগণ কে কোথা থেকে আমাদের এই ভিডিওটা দেখতেছেন তারা অবশ্যই আমাদেরকে জানাবেন কে কোথা থেকে ভিডিওটা দেখতেছেন। আর আমাদের খামারে সবসময় হিউজ পরিমাণ কালেকশন থাকে বকনা এবং গাভীর। দেখান, এই পাশে দেখেন গাভী রয়েছে, তারপরে দেখেন এই পাশে দেখেন গাভী রয়েছে, ওই পাশে দেখেন বকনাগুলো দেখান, অনেক বকনা রয়েছে। যারা ভালো মানের কালেকশন নিতে চান তারা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, করে আমাদের খামারে এসে আপনারা নিতে পারবেন। তো সকলে ভালো থাকবেন, সকলকে রমজান মুবারক। আসসালামু আলাইকুম।